হ্যালো এভরিওয়ান, কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করছি যে আমরা ওই যে আমাদের ওইখানে একটা ছোট দোকান ছিল, ওইটা থেকে আমরা আমাদের এই দোকানে শিফট করছি, এই যে এটার ভিতরে। তো এটা হচ্ছে আমার আব্বুর দোকান। তো এটা এখনো গুছানো শেষ হয় নাই। আমরা আরেকটা সুখবর দেওয়া আছে আপনাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে আমরা মানে আমার হাজব্যান্ডের জন্য আমরা অনেক দিন ধরেই একটা দোকান খুঁজতেছিলাম। অবশেষে আমরা আমাদের বাজেট অনুযায়ী একটা দোকান পেয়ে গেছি। তো ওই দোকানে কিছু কাজ চলতেছে, তো আমরা এতদিনে আমাদের সবকিছু গুছায় নিতে হবে। আশা করি এই মাসের শেষের দিকে আমরা আমাদের দোকানে উঠে যেতে পারবো। এন্ড আমি ভাবিনি যে আপনাদের সাথে এই গুড নিউজটা শেয়ার করব, বাট মনে হলো it's okay, share করি, সবাই যেহেতু সবকিছুই জানে। তো এটা আমাদের সেকেন্ড দোকান বলা যেতে পারে মালয়েশিয়াতে। আর ওইটা যেটা আছে ছোট দোকান যেটা, ওটা ইলেকট্রিক দোকান, ওটা হচ্ছে আমার চাচার, আর এটা হচ্ছে আমার আব্বুর। আর আমরা এখন যেটা নিব ওটা হচ্ছে মানে পার্সোনালি আমাদের, আমার এন্ড আমার হাজবেন্ডের, মানে আমার হাজবেন্ডের যা সেটা তো আমারই। তো আমরা আলাদা করে তো দোকান নিয়ে নিছি। Let's see. এই যে এটা হচ্ছে আমাদের বর্তমান দোকানের পেছন সাইড, ওই যে ওইখানে আমার হাজবেন্ড আর এক আঙ্কেল কাজ করতেছে। দেখা যায় এই টেবিল বানানোর চক্করে এখনো খাওয়ার খায় নাই। দুপুরে প্রায় 4:30 বাজে এখনো। আমি এদিকে কলা নিয়ে আসছি, শুধু কলা খাইবো, রুটি খাইবো না। আর এদিকে অনেক কণা, এই জন্য আমি জুতা পরে নিতেছি, নাহলে পায়ের মধ্যে খোঁচা খোঁচা ওদিকে বসে দেবো। এই যে কলা। কাজ শেষ হইতে আরো কত সময় লাগবো? না, আমি তো জানি না, এমনি জিজ্ঞেস। আরো 1-1.5 ঘন্টা, মানে 7টা বাজবো। হাই গাইস, আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের যে দোকানটা নিচে, ওইটা কিছু কাজ বাকি আছে, মানে ওনারা রং করে দিবে, প্লাস ফ্যান ঠিক করবে, নিচে টাইলস লাগাবে। তো আমরা দেখতে যাইতেছি যে দোকানটা খোলা আছে কিনা বা কতটুকু কাজ আগাইছে। উনি আমাদের থেকে 15 দিন সময় চাইছে, মানে 15 তারিখের মধ্যে সে বলছে সবকিছু কমপ্লিট করে দিবে। তো গিয়া দেখি যে কত দূর কি হয়েছে। আর আজকে হচ্ছে রবিবার, আজকে মাসের 3 তারিখ মাত্র, এখনো তো 13 দিন আছে, 12-13 দিন আছে, দেখা যাক। এই যে আমাদের এই যে এই সাইডে ডান সাইডে হচ্ছে পার্ক, সরি বাম সাইডে হচ্ছে পার্ক, আর ডান সাইড দিয়ে আমরা আমাদের দোকানের ওইদিকে যাব। রাস্তাঘাট খুবই সুন্দর, মালয়েশিয়া গাড়ি চালাইতে অনেক ভাল লাগে, জ্যামও নাই প্লাস ঝামেলাও নাই, মানুষজনের অ্যাক্সিডেন্ট হওয়ার ভয়ও খুবই কম।
আজকের আকাশটা কত সুন্দর দেখা যাইতেছে, মাশাআল্লাহ। আমরা এখন এই যে এই সাইডে যাব, ডান দিকে যাব, যেহেতু এই দিক দিয়ে অনেক গাড়ি আসতেছে এজন্য আমি যাব না, আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। এই যে আমরা এই দোকানটা নিছি, এই যে কোনার এই দোকান, আগে এটা রেস্টুরেন্ট ছিল, ওই যে সামনে অনেক কিছু বিক্রি করতো। প্লাস এইখানে ওনারা বলছে আমরা যদি চাই এখানটা ব্যবহার করতে পারি, কিন্তু আমাদের যেহেতু টেইলর, তো আমাদের এত কিছু দরকার নাই, আমরা ওই সামনের জায়গাটুকু প্লাস ওই দোকানটা ব্যবহার করতে পারবো। আর দোকানটা বন্ধ, আসলে কাজ চলতেছে কিনা একটু দেখতে পারলাম না। আমি এটাই দেখতে আসছিলাম যে এখানে কাজ হইতেছে কিনা। তো এই মালিকেরই ওই সামনে আরেকটা দোকান আছে, আমি একটু ঘুরে গিয়ে দেখবো যে উনি ওইখানে কাজ করতেছে কিনা। Let's see. এখানে আরেকটা দোকানেও গেছি, দোকানটা বন্ধ। আসলে কি হয়েছে, আজকে তো রবিবার, রবিবার মালয়েশিয়াতে হচ্ছে বন্ধের দিন, হয়তোবা এই কারণেই উনি দোনো দোকানই বন্ধ রাখছে, প্লাস কাজও বন্ধ রাখছে। তো অন্য সময় আসলে দেখা যাবে, যদি কাল পরশু আসি ওই সময় দেখতে পারবো। তো আমরা এখন বাসায় চলে যাইতেছি, যেহেতু দোকান দেখতে পারলাম না, এখানে থেকে আর কি করব। Let's go. আমাদের বাসার সামনেই এই যে ডান দিকেই একটা বড় একটা মসজিদ আছে এখানে, প্লাস বাচ্চাদের স্কুল আছে। এখানে এখন সবাই লোকজন নামাজ পড়ে বের হইতেছে, তো আমরা জলদি টান দিয়ে চলে যাই। এই মসজিদটা দেখেই স্পেশালি আমরা দোকানটা নিছি। এটা কোনো মার্কেট এরিয়া না, এটা একটা এলাকার ভিতরে নিছি, কারণ এই এলাকায় আর কোনো টেইলার নাই। এখন আল্লাহ যদি রিজিক বাড়ায় দেয় তাহলে তো অবশ্যই সবকিছু ভালো হবে, আর বাকিটা আল্লাহ দেখানে আমরা আমাদের মতো চেষ্টা চালিয়ে যাব। হ্যালো গাইস, এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6টা বেজে গেছে। আমার জামাইরও কাজ শেষ হয়েছে, এখন গিয়া দুপুরে খাবার খাইবো। আর আমি তো দোকান দেখে আসছি, দোকানও আজকে রবিবারের কারণে অফ আছে, তো দেখতে পারলাম না যে কাজ কতটুকু আগাইছে। ইনশাল্লাহ আপনাদেরকে পরে ডিটেলসে জানাবো। সবাই ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ।